<laughs> একখান কথা কইবার চাই তোমারে।
কি কথা কইবা কয়ে ফেলাও।
কি করেছে কই, ডরও লাগে আবার শরমও লাগে।
একদম নাটক করবা না, নাটক না করে কি কইবে কয়ে ফেলাও।
আচ্ছা, তার আগে কও না, আমার কথা কি শুনতেছ তো? আমার কথা শুনে কি আবার নিজেকে ঠিক রাখতে পারবে তো?
আচ্ছা, আগে কি কইবে শুনি তো আগে কও।
বিয়া আর একটা করবার চাই যে।
তোমার সাহস এটা আসলো কোন জায়গা থেকে, দিল কি এই কথাটা আমি আগে জানতে চাই।
জায়েজ আছে তো।
কি কয় জায়েজ আছে? তুমি কোন সাহসে আমার কথা এটা জিজ্ঞেস করলে?
জায়েজ আছে তো, একটা পুরুষের চারটা বিয়ে করা জায়েজ আছে।
আমার এখন আর ভালো লাগে না, আমি তিতা হয়ে গেছি নাকি?
না, তিতাও নাই, মেয়ে মানুষ কোনোদিন তিতা হয়, বউ কোনোদিন তিতা হয়? পাগল, তার বয়স একটু কম আছিল।
তোমার নিজের বয়সটা দেখছো নাকি? তোমার নিজের বয়সের দিকে তাকাই দেখছো?
পুরুষ মানুষের বয়স হয় নাকি, ওই ছোট বোনের মতো রাখতে আর কি, বয়স কম ছোট বোনের মতো রাখতে।
না, আমার এত ছোট বোন টোটো বোন লাগবো না।
লাগবো না?
না, আমার এত ছোট বোন টোটো বোন লাগবো না, আমি একা আছি, ভালো আছি।
আরে শোনো।
কি?
না, ওই যে তুমি কইছো না যে তোমার একজন কাজের বুয়া দরকার, তুমি বাড়ি কাজ করতে পারো না, বড় ধরনের কাজ করতে গেলে তোমার কষ্ট হয়, অনেক পরিশ্রমের কাজ, কাপড় চোপড় ধোয়া, ঘর মোছা, রান্না বান্না করা, তোমার শরীর আর কুলায় না। কইসাও না কি তাই কও, তুমি কইসাও না?
হ, কইছি তো, কি হয়েছে?
কাজে মহিলা এনে দিলে বেতন করি, ভরণ পোষণ, দুনিয়ার সবকিছু তার দেওয়া লাগে। এর সাথে একটা বিয়া করলে তার বেতন করে দেওয়া লাগলো না, ভরণ পোষণ দিলাম, মাঝখানে এইটাই লাভ।
আমার কাজের বুয়া লাগবো না, না।
আরে সে তোমার হেল্প করবো, ছোট বোনের মতো রাখতে, মিলামিশা থাকতে।
ধরো, আমার হেল্প করা লাগবো না, আমার কাজের মহিলাও লাগবে না, আমার হেল্প করাও লাগবে না।
ওই যে তুমি সেটা যাও কি জন্য, সব কামের মধ্যে তোমার হেল্প করবো, তুমি একটু চিন্তা করে দেখো।
না না না, লাগবে না আমার কাজের বুয়া।
শোনো, তুমি যখন কাজের বড় কথা কইসাও তখন আমি মেলা হিসাব কিতাব করছি, মেলা ক্যালকুলেশন করে আমি চিন্তা করলাম যে বিয়ে করাটাই এটা ভালো, এটা সুবিধা, এটাই ভালো হইব।
<laughs> তাইলে বিয়ে আর একখান করে হলাই, তোমার অনেক কাজে হেল্প করব, তোমার ছোট বোনের মতো থাকবো।
না না, এসব কথা ভুলে যাও তুমি, এসব কথা বাদ দাও।
আরে জায়েজ আছে তো, চারটে বিয়ে করা জায়েজ আছে। <laughs>
ওই জায়েজ থাক, তুমি এসব কথা ভুলে যাও।
তোমার আমি কাজের বুয়া আইনা দিতাম। হ্যাঁ, বিয়ে আমি করবে চাইতাম না। কি জন্য বিয়ে করবে চাইতেছি জানো?
কি জন্যে?
কারণ হইলো জায়েজ আছে।
জায়েজ থাকলে থাক, এসব কথা তুমি মুখ দিয়ে আনবে না কোনোদিন, এসব কথা তুমি ভুলে যাও।
তাহলে জায়েজ আছে তো।
শোনো, জায়েজ যতই হোক, দুনিয়াতে সবকিছুর বাঘ দেয়া গেলেও স্বামীর বাঘ কারো দেওয়া যায় না। তুমি বুঝবে না এসব, তুমি কথা বাড়াইও না, এসব কথা ভুলে যাও।
পৃথিবীতে জামাইয়ের বা কেউ কাউরে দেয় না, এটা ঠিক আছে, কিন্তু তুমি যদি নিজের থেকে বিয়ার অনুমতি দাও তাহলে তোমার নাম কিন্তু গিনিস বুকে উঠবো, বুঝছাও?
আমি এখন এই কথা আমার বাপ বের কাছে আমি কইতেছি, আমি তাইকে আনতেছি তারপর।
শোনো, তুমি রাখবে লাভ নাই, তুমি আমার রাখতে হ্যাঁ লাভ নাই। তোমার কাছে আমি সুন্দরভাবে অনুমতি চাইছি, তোমার আমি সম্মান করছি। এখন তুমি দেয়া না দেওয়া এটা তোমার ব্যাপার। আমার এখন বিয়ে করবো, এখন তুমি তোমার সম্মান রাখলে না, আমি আর একখান বিয়ে করবো। বিয়ে করে ফেলালে কি করবা? কি করবে তুমি বিয়ে করলে?
তো বিয়ে কি তুমি আমার জন্য করবে নাকি?
জায়েজ আছে তো, চারটে বিয়ে করা জায়েজ আছে।
জায়েজ থাকলে কি বিয়া করা লাগবে নাকি?
তোমার সমস্যা কি? আমার টাকা পয়সা আছে, জায়গা সম্পত্তি আছে, ধন দৌলত আছে, আমি একখানকে আরো তিনখান বিয়ে করুম, তোমার সমস্যা কি? তোমার কাছে আমি সসম্মানে দ্বিতীয় বিয়ের অনুমতি চাইছি, তুমি অনুমতি দাও। আর এটা আমার শেষ বিয়ে, তুমি যদি অনুমতি না দাও তাহলে আরো পরবর্তীতে আর দুটা করবো, কারণ জায়েজ আছে।
না, আর কোনো বিয়া নাই, যত জায়েজ থাক আমি শেষ, তুমি আর বিয়া করতে পারবে না।
শোনো, বাচ্চা কাচ্চারও দরকার আছে, তুমি তো আর বাচ্চা কাচ্চা নেবে না, আমার আরো দুটা বাচ্চা দরকার।
হ, একখান হইছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। তোমার উপর ভরসা করলে তো ওই একখান হইতো না।
Thank you so much.
Allah.